বন্ধুরা, তোমরা কোনোদিনও কি এরকম নৌকায় চেপেছো? এরকম নৌকায় যদি চেপে থাকো তো অবশ্যই কমেন্ট করো। কি সুন্দর একটা ছোট্ট নৌকা, মানে কি বলবো, পাঁচ সাতটা বাইক অন্তত দাঁড়াতে পারবে, তার বেশি আর জায়গা নেই। আর চার পাঁচটা সাইকেল হয়তো দাঁড়াতে পারবে। ছোট্ট নৌকা, এই নৌকা করেই এপার থেকে ওপারে ডেলি হাজার হাজার মানুষ পারাপার করে, মানে সকাল ভোরবেলা থেকে রাত্রির দশটা পর্যন্ত পারাপার করে। তো একটা সুন্দর ভিউ নিতে নিতে আমরা, আমি আর আমার স্যার দুজন মিলে গেছিলাম কালেকশানে, জায়গাটার নাম জানি না, পৌঁছে গেলাম ওপারে সুন্দর একটি ভিউ নিতে নিতে। তোমরাও দেখো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।